বিয়ে বাড়িতে, পার্টিতে বা কোথাও বেড়াতে যাওয়ার আগে এই ফেসিয়াল করুন, চেহারা এত সুন্দর হবে যে লোকে আপনার পিছু পিছু ঘুরবে, আপনার রূপের রহস্য জানতে চাইবে। আর এটি এমন একটি রেমেডি যেটি ব্যবহার করার ফলে জীবনেও আপনাকে পার্লারের দরজায় যাওয়া লাগবে না, গ্যারান্টি। ছেলে এবং মেয়েরা যারা এটি ব্যবহার করছে তাদের ত্বকে দুধের মতো সাদা হয়ে যাচ্ছে। এছাড়াও এটি ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা করছে, ত্বক থেকে দাগছোপ দূর করে দিচ্ছে। তাছাড়াও ত্বকের ওপেন পোর্স, নাকের উপরে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করতে এটা অত্যন্ত কার্যকরী একটি উপায়। এই রেমেডিটি ব্যবহার করলে কিন্তু আপনার হাত পা গলা ঘাড়ের কালো দাগও দূর হয়ে যাবে। আপনার হাত পা গলা ঘাড়ের কালো দাগ দূর হয়ে হাত পা গলা ঘাড় অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আর এটি ব্যবহার করার ফলে কিন্তু চল্লিশ বছরের ত্বকও হবে বিশ বছরের ত্বকের মতো। চলুন তাহলে রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে সেটা দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমে যে উপাদানটি লাগবে তা হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া কিন্তু ত্বককে পরিষ্কার করে, বলিরেখা দূর করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে, পিগমেন্টেশন দূর করে, ত্বকে টান টান করতে সাহায্য করে। এরপর নিয়ে নিচ্ছি বেসন। বেসন কিন্তু তাৎক্ষণিকভাবে ত্বক উজ্জ্বল করে, ত্বকের ভেতরে থাকা ময়লা পরিষ্কার করে এবং ত্বকের মৃতকোষ দূর করে। এবার অ্যাড করে দিচ্ছি চিনি। চিনি ত্বকের স্ক্রাবার হিসেবে খুবই ভালো কাজ করে, ত্বকের ডেড সেল দূর করে, ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করে। এবার অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা ত্বকের ময়লা পরিষ্কার করতে যেমন সাহায্য করে, ঠিক একই রকম ভাবে আমাদের ত্বকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। এছাড়াও লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর আমরা যে উপাদানটি অ্যাড করে দেব সেটি হচ্ছে গোলাপ জল। গোলাপ জল কিন্তু ত্বককে উজ্জ্বল ও নরম রাখার পাশাপাশি ত্বককে প্রাণবন্ত করে তুলতেও সাহায্য করে। প্রয়োজন মতো গোলাপ জল আমরা এখানে অ্যাড করে দেব। এবার সবশেষে অ্যাড করে দিচ্ছি শ্যাম্পু। এখানে কিন্তু আপনারা যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। ত্বকে জমে থাকা কঠিন যদি ময়লা পরিষ্কার করার জন্য শ্যাম্পু কিন্তু একটা অত্যন্ত কার্যকরী উপাদান। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে যে উপাদানগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপাদানই ত্বকের দাগছোপ দূর করতে খুবই কার্যকরী। এছাড়াও প্রত্যেকটা উপাদানই ত্বকের ময়লা পরিষ্কার করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। এবার সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিলে যে রেমেডিটি তৈরি হবে সেই রেমেডিটি কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। আর আমি যে উপাদানগুলো দিয়ে এই রেমেডিটি তৈরি করছি, আপনারাও যদি সেই উপাদানগুলো দিয়ে রেমেডিটি তৈরি করে ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। তবে আমি আপনাদেরকে যেভাবে ব্যবহার করতে বলবো আপনারা যদি সেভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা খুবই ভালো ফলাফল পাবেন। আপনাদের হাত পা গলা ঘাড়ের দাগ এক নিমিষে উঠে যাবে। তো আমাদের কিন্তু রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি কিভাবে ব্যবহার করবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এভাবে করে আপনারা ফেস প্যাকটি তৈরি করে নেবেন। এরপর এটি আপনারা আপনাদের ত্বকে অ্যাপ্লাই করবেন। এটি আপনারা আপনাদের মুখে তো অ্যাপ্লাই করবেনই, এর সাথে কিন্তু আপনারা এটি হাত পা গলা ঘাড় সব জায়গায় অ্যাপ্লাই করবেন।
কারণ এটি মূলত একটি full body whitening face pack, যা আপনার মুখ সহ পুরো শরীরকে ফর্সা করতে সাহায্য করবে। সপ্তাহে এক থেকে দুই দিন এটি আপনারা ব্যবহার করবেন। আর এটি গোসল করার আগে ব্যবহার করলে ভালো হবে, তবে আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এই রেমেডিটি আপনারা ত্বকে লাগিয়ে রেখে দিবেন পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পরে ত্বক খুব ভালোভাবে ধুয়ে নেবেন। যদি আপনারা এটি ব্যবহার করেন আপনারা সবাই অনেক বেশি উপকার পাবেন। আপনাদের ত্বক দেখবেন টান টান হয়ে থাকবে, ত্বক কুঁচকে যাবে না, ত্বকে বয়সের ছাপও পড়বে না। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।